Sandeshkhali কাণ্ডে অবশেষে গ্রেফতার। সন্দেশখালিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের উপর হামলার ঘটনায় গ্রেফতার করা হলো দুজনকে। ধৃতরা হলো মেহবুব মোল্লা এবং সুকমল সর্দার। ঘটনার 7 দিন পর শুক্রবার অবশেষে চাপে পড়ে গ্রেফতার করা হয় এই দুজনকে। রেশন দুর্নীতি মামলার তদন্তে গত শুক্রবার তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে গিয়ে হাজারখানেক মানুষের বিক্ষোভের মুখে পড়েন আধিকারিকরা। পাশাপাশি তদন্তকারী সংস্থার আধিকারিকদের মারধর ও গাড়ি ভাঙচুর করা হয়। হামলায় মাথা ফেটে যায় এক ইডি আধিকারিকের। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণে বাঁচেন ইডি অফিসাররা। ইডির দাবি, ঘটনার দিন হাজার খানেকের বেশি মানুষ তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাচ্ছিল। তাদের হাতে থাকা লাঠি, বাঁশ ও অস্ত্র নিয়ে ইডি আধিকারিকদের উপর তারা চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলার রাজনীতি। তদন্তকারী অফিসাররাই যদি হামলার মুখে পড়েন, সেক্ষেত্রে তদন্ত কিভাবে সম্ভবপর হবে তা নিয়ে আদালতে ভর্ৎসনার মুখে পড়ে রাজ্য পুলিশ। বিভিন্ন মহল থেকে রাজ্য সরকারের উপর চাপ আসতে থাকে। সন্দেশখালীর ন্যাজাট থানায় পরপর 3টি এফআইআরও দায়ের করা হয়। অবশেষে চাপে পড়ে ঘটনার 7 দিন পর শুক্রবার সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার করা হলো দুজনকে। হামলার ভিডিও ফুটেজ দেখে এই দুজনকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়। ঘটনার দিন বিক্ষোভ ও হামলার নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে। ঘটনার নেপথ্যে থাকা শেখ শাহজাহানের এখনও কোনো খোঁজ মেলেনি। শাহজাহানের বিরুদ্ধে ইডির পক্ষ থেকে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। আর এই সমস্ত কিছুর মধ্যে শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করে রেখেছে বলে দাবি করলেন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এখনই এই ঘটনায় কড়া পদক্ষেপ নেওয়া না হলে বাংলায় সন্দেশখালীর মতো ঘটনা বারবার ঘটবে বলেও জানিয়েছেন তিনি।
মমতা ব্যানার্জি ওনাকে লুকিয়ে রেখেছে, কারণ ভোট ব্যাংক 30% রাজনীতি মমতা ব্যানার্জির দরকার আছে। বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে বিভিন্নভাবে ভোটার আইডি কার্ড, জাল ভোটার আইডি কার্ড তৈরি করে তাদেরকে রেখে দেওয়া হয়েছে, কারণ মানুষের ভোটের বিশ্বাস উনি করছেন না 2024-এ। সেই জন্য 30% রাজনীতির ওপর ভরসা করে আছে। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে তার বিরুদ্ধে চলে যাবে ভোট, মুসলিম ভোট, সেই জন্য উনি কিছুতেই ওনার আঁচলের তলায় ওকে রেখে দিয়েছেন। শাহজাহানের নিজের আশপাশের লোক সবাই শাহজাহানের সঙ্গে দেখা করছে, তারা বলছে তাদের সাংগঠনিক তাদের সাথে কথা হয়েছে, কথা হয়, এবং তাকে মানে ভাবুন তাদের সাহসটা কি, যখন ইডি সিবিআই তাকে ধরার জন্য তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে, সেখানে তারা দেখা করছে এবং টিভির ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে তারা বলছে। তাহলে এই বাংলায় সাহসটা কি করে হয় তাদের? ওপরে যদি দিদির হাত না থাকতো তাহলে এই চোর ডাকাতদের এত সাহস থাকতো না যে তারা ইডি সিবিআইয়ের সামনে আসছে না, অথচ তারা পুরো ঘুরে বেড়াচ্ছে ওই সন্দেশখালির মতো জায়গায়। এখন থেকে যদি মানুষ না অ্যালার্ট হয় তাহলে শেখ শাহজাহান আরও হাজার হাজার কোটি কোটি তৈরি হবে এবং সন্দেশখালি বাংলার বুকে আবার অনেক সন্দেশখালি তৈরি হবে।
ইডির পাশাপাশি একাধিক তদন্তকারী সংস্থা এই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার রিপোর্টও জমা পড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে।
Bureau report, Bengal Hour.